কোনো আর উপায় নেই, তাই সকলের সহযোগিতা ছাড়া এই মন্দির বা আস্তানাটি সম্পূর্ণ করা যাচ্ছে না। তাই সকলে সহযোগিতার হাত বাড়িয়ে মায়ের জন্য আপনারা চেষ্টা করুন, একটু একটু সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতায় কিন্তু ওই মা জগৎ জননীর মন্দির বা আস্তানাটি তৈরি হবে। আপনার মনস্কামনা জানান, উনি আপনার মনস্কামনা পূর্ণ করবেন। বহু দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে আসেন মায়ের কাছে বিভিন্ন রোগ ব্যাধি হলে, এবং মা তার প্রার্থনা মঞ্জুর করে। যাদের খেলা হয়ে গেছে তারা আস্তে আস্তে ধীরে ধীরে বাইরে যান এবং অন্যান্য মা বোনেদের খেলা করার জন্য একটু সুযোগ করে দিন।
রাহুল,
অন্যান্য মা বোনেদের খেলা করার সুযোগ করে দিন।
মান্তু।
মাকে দর্শন করার পর আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে নেমে যান। যারা নতুন করে আসছেন তাদেরকে।